আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কাজী নজরুল ইসলামের লেখা নারী কবিতাটি। এই কবিতাটি আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে প্রত্যেকটা লাইন পড়ব। একই সাথে তোমাদের এই নারী কবিতার অনুশীলনে তোমরা দেখো, তোমাদেরকে কিন্তু এখানে কর্ম অনুশীলন দুটি দেওয়া হয়েছে। এই দুটি কর্ম অনুশীলনের উত্তরও আমরা তোমাদেরকে এই class এ করে দিব। একই সাথে এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর তোমাদেরকে দেখিয়ে দিব এবং সৃজনশীল প্রশ্নের সমাধানও আমরা করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, এই কবিতাটি শুরু করার আগে এই কবিতা সম্বন্ধে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কিন্তু সাম্যবাদী নর নারী উভয়কেই মানুষ হিসেবে দেখেন। তিনি জগতে নর ও নারীর সাম্য বা সমান অধিকারের আস্থাবান, মানে তিনি চান যে সমাজে নারী এবং পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হোক। তার মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান, কিন্তু ইতিহাসে পুরুষের অবদান যতটা লেখা হয়েছে নারীর অবদান ততটা লেখা হয়নি। কিন্তু এখন দিন এসেছে সম অধিকারের, তাই নারীর ওপর নির্যাতন চলবে না, তার অধিকারকে ক্ষুণ্ণ করা চলবে না। নারী পুরুষ সবাইকে সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে হবে সম্মিলিতভাবে। এই কথাটি কিন্তু কবি এই কবিতায় প্রকাশ করেছেন। চলো প্রত্যেকটা লাইন আমরা একটু বিশ্লেষণ করে পড়ে ফেলি। সর্বপ্রথমে দেখো, তোমাদেরকে বলা হচ্ছে যে সাম্যর গান গায়, অর্থাৎ কবি বলতেছে যে সাম্যবাদী কবি নারী পুরুষ উভয়কে মানুষ হিসেবে দেখেন। এরপর পরের লাইনে তোমাদেরকে বলা হচ্ছে আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। লাইনটির অর্থ কবি বলতেছেন যে তার চোখে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, নারী পুরুষ সকলেই সমান। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। লাইনটির অর্থ হচ্ছে তারা উভয়েই, অর্থাৎ নারী পুরুষ উভয়েই সমমর্যাদা ও সম অধিকারের যোগ্য, কারণ বিশ্বের মহান সৃষ্টি এবং কল্যাণকর কাজে নারী পুরুষ উভয়েরই সমান অবদান রয়েছে। মানব সভ্যতার নারীর অবদান পুরুষের চেয়ে কম নয়। এরপর পরের লাইনে তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, যে বিশ্বে যা কিছু এলো পাপ তাপ, এখানে পাপ এখানে তাপ, তাপ হচ্ছে কি দেখো পাপের সমার্থক শব্দ। বেদনা অশ্রু বাড়ি, বেদনা অশ্রু বাড়ি শব্দের অর্থ হচ্ছে চোখের জল। তো এই লাইন দ্বারা কবি বোঝাচ্ছে দেখো যে পৃথিবীতে পাপ তাপ সুখ দুঃখ ব্যথা বেদনা হাসি কান্না যা কিছু ভালো মন্দ আছে তা কারো একক অবদান বা দোষ নয়। অর্থাৎ পৃথিবীতে যা ভালো কিছু হইছে, যা খারাপ কিছু হইছে, তাতে পুরুষের যেমন একার দোষ নাই, তেমন নারীরও একার দোষ নাই। দোষটা দুজনারই। অর্থাৎ ভালো কিছু হলেও পুরুষ নারী উভয়েরই দোষ, খারাপ কিছু ঘটলেও পুরুষ নারী উভয়েরই দোষ। এই কথাটাই কিন্তু কবি লাইনে বুঝিয়েছে, দোষ বা অবদান যেটাই হোক না কেন। এরপরে বলা হচ্ছে কি দেখো, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। এই লাইনটির অর্থ তোমরা যদি একটু দেখো বিশ্লেষণটা, যে জগতে যত জয়ের ইতিহাস আছে, অভিযান আছে, অর্থাৎ জগতে যত কিছু যুদ্ধ থেকে জয় হইছে, যত কিছু মানুষ ভালো কিছু তৈরি করছে, বানিয়েছে, এই সব ক্ষেত্রে সব কাজেই কিন্তু তার পেছনে মা, বোন, বধূ তথা নারীদের ত্যাগের অবদান স্বীকৃত, মানে তাদের ত্যাগ এবং অবদান অবশ্যই আছে। ছেলে, ভাই ও স্বামী তথা যে পুরুষ যুদ্ধে বা কোনো অভিযানে যায়, তার মা, বোন ও স্ত্রী তার জন্য নানা কষ্ট যন্ত্রণা স্বীকার করে। তো যুদ্ধ কিন্তু ছেলেরা করে, কিন্তু পিছন থেকে কিন্তু মেয়েরা নানান যন্ত্রণা, নানান কষ্ট সহ্য করে এবং তাদেরকে সাহস যোগায়। এখানেও কিন্তু নারীর অবদান কম নয়। এ কথা কিন্তু কবি এখানে বুঝিয়েছে। এরপরের লাইনগুলি দেখো, বলা হচ্ছে যে কোন রণে কতক্ষণ দিল নর, লেখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর, লেখা নাই তার পাশে। দেখো বলা হচ্ছে এখানে নারী পুরুষের যে বৈষম্যের কথা সেটা বলা হচ্ছে, যে জগতে পুরুষের অবদানের কথা যতটা গুরুত্ব দিয়ে লেখা হয়, নারীর অবদান ততটা লেখা হয় না। এরপরের লাইনে বলা হচ্ছে কত মাতা দিল হৃদয় উপরেই, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়ে রেখেছে কেবা। এই লাইনটির অর্থ তোমরা দেখো, বলা হচ্ছে যুদ্ধে শহীদ যোদ্ধার বীরত্বের ইতিহাস লেখা হয়, কিন্তু যে মা সন্তান হারালেন, যে বোন তার ভাই হারালো, যে বধূ তার প্রাণপ্রিয় স্বামীকে হারিয়ে স্মৃতির সিঁদুর মুছল, তাদের সেসব শোকগাথা কথা কোথাও লেখা হয় না। আশা করি বুঝতে পারছো। এরপরের লাইনে বলা হচ্ছে যে কোনো কালে একা হয়নি কোনো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। অর্থটা দেখো, কালে যত পুরুষ, অর্থাৎ কালে কালে, অর্থাৎ পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, যত কিছু হয়েছে না হোক না কেন বা হয়ে গেছে না কেন, এর পিছনে পুরুষদের অবদান আছে। অর্থাৎ কালে কালে যত পুরুষ তাদের শত্রুপক্ষকে পরাজিত করে জয়ী হয়েছেন, তাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে কোনো না কোনো নারী। এ কারণে কবির কাছে নারী হলো পুরুষের জন্য প্রেরণাদানকারী, শক্তিদানকারী, বিজয় লক্ষ্মী। আচ্ছা, এরপরে লাইনগুলো দেখো, বলা হচ্ছে সে যুগে হইয়াছে বাসি, যে যুগ পুরুষ দাস ছিল নাকো নারীরা আছিল দাসী। দেখো বলা হচ্ছে এখানে আর আগের অবস্থা নাই, অর্থাৎ আগের যুগ কিন্তু চলে গেছে, আগের সময় চলে গেছে, আগের মতো অবস্থা কিন্তু এখন আর নাই। আগে নারীদেরকে কি করা হইতো? আগে নারীদেরকে কিন্তু নানানভাবে বৈষম্যের শিকার হইতে হইতো, তাদেরকে ছোট করা হইতো, তাদের কোনো অবদান দেওয়া হতো না। এখন আর সে দিক নাই, এখন আর সে যুগ নাই। এখন দেখো সময় বদলে গেছে। আগে পুরুষেরা নারীদের দাসী মনে করতো, তাদের উপর অন্যায় চাপিয়ে দিত, তাদেরকে সমঅধিকার থেকে বঞ্চিত করে দূরে রাখতো, তার নেই। এরপর দেখো বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যর যুগ আজি। এখনকার যুগটা কি? এখন তো আর আগের সে যুগ নাই, এখনকার যুগ দেখো, এখন সাম্যর যুগ। কেউ কারো কাছে বন্দি নয়, কেউ কারো অধিকারে স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে না। এখন বেদনার যুগ, মানুষের যুগ। এখন নারী পুরুষ সব মানুষই সমান সমান, সবাই একে অন্যের ব্যথায় সমব্যথী হওয়ার যোগ্যতা রাখে। এরপরের লাইনে বলা হচ্ছে দেখো, কেউ রহিবে না বন্দি কাহারও, উঠেছে ঝঙ্কাবাজি। তো বলতেছে দেখো ঝঙ্কাবাজি, এই লাইনটার অর্থ দেখো যে আছে চাইলেও পুরুষ নারীকে বন্দি রাখতে পারবে না, কারণ জেগে ওঠার জয় ঢাক বেজে উঠেছে। এরপরে দেখো অর্থাৎ বিষয়টা এরকম যে নারীকে তুমি আর ঘরে আটকে রাখতে পারবে না, কারণ আগের মতো মানসিক অবস্থা নারীদের আর নাই। নারীদের এখন মানসিক অবস্থা তো অনেক পরিবর্তন হয়েছে। নারীরা এখন ঘরের বাইরে যায়, নিজেদের কর্ম নিজেরা করে, নিজেরা অর্থ উপার্জন করে, তারা নিজেরাই নিজেদের উপর নির্ভরশীল হয়। তো আগের মতো আর অবস্থা নাই। এই যে নারীবাদীদের যে প্রতিবাদ মনোভাব, এটা প্রত্যেকটা নারীর মধ্যে এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে পরের লাইনে দেখো, নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে। এই লাইনটার অর্থ দেখো একটু। নর যদি নারীকে জোর করে তার অধিকার কেড়ে নিয়ে বন্দি রাখে, তাহলে পরবর্তীতে তাকে সেই অপরাধের শাস্তিস্বরূপ তারই তৈরি করা ফাঁদে পড়ে শাস্তি ভোগ করতে হবে। এরপরে লাইনে বলা হচ্ছে, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দিবে তোমাকেই। এই লাইনটার অর্থ একটু বিশ্লেষণ তোমরা দেখো। যুগের ধর্ম এমন, এক যুগে কেউ কাউকে শাস্তি দেওয়ার জন্য কারাগারে তৈরি করলে পরবর্তী যুগে সে ব্যক্তিকে ওই কারাগারে শাস্তি ভোগ করতে হয়। পীড়ন করলে বিপরীত ক্রমে সে পীড়া এসে তাকে পীড়া দেয়। কবি কাজী নজরুল ইসলাম নারী পুরুষের সাম্য দিকটি ব্যাখ্যা করতে অতীত ও বর্তমানকে সামনে এনে মানুষকে নারী অধিকার সম্পর্কে সচেতন করতে চেয়েছেন। তো এই ছিল তোমাদের এই কবিতার বিশ্লেষণটি, আশা করি বুঝতে পেরেছ। এরপরও যদি কোথাও অসুবিধা হয় কমেন্টসে জানাবে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এখান থেকে কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি তোমরা একটু পড়ে ফেলবা। তো দেখো এখান থেকে তোমাদের যে দুটি কর্ম অনুশীলন দিয়েছে, এই কর্ম অনুশীলনের উত্তরগুলো একটু তোমরা দেখে ফেলো। দেখো কর্ম অনুশীলন ক নাম্বার তোমাদেরকে বলা হচ্ছে তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোনো নারীর জীবন লেখ রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো। এটা একটা একক কাজ, তাই না? তো কাজের ধরনটা দেখো, কাজের ধরনটা হচ্ছে একক কাজ। কাজের উদ্দেশ্য হচ্ছে দেশ গঠনে নারীর জীবন সংগ্রাম ও অবদান সম্পর্কে শিক্ষার্থীদেরকে জানানো। কাজের উদ্দেশ্য যে তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোনো নারীকে খুঁজে বের করা যায় যার কর্মজগৎ সাফল্যমণ্ডিত। এবার দেখো সে কাঙ্ক্ষিত নারীর জীবন সংগ্রাম ও সাফল্য পৌঁছানোর ধাপগুলো ভালোভাবে জেনে নাও। কি কি কারণে তার জন্য তুমি গর্ব করতে পারো সেগুলো উল্লেখ করে সেই নারীর জীবন লেখাটি রচনা করো। এই যে কাজের বর্ণনাটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নিবা বা ভিডিও পোস্ট করে তোমরা লিখে নিতে পারো। এরপর কর্ম অনুশীলনী খ নাম্বারটা, এটা একটু ইম্পর্টেন্ট, দেখো তোমরা একটু ভালো করে দেখো। এখানে বলা হচ্ছে যে নারী পুরুষের মধ্যে ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য তোমার সহপাঠীদের মধ্যে একটি গবেষণা চালাতে পারো। এর জন্য শিক্ষকের সহযোগিতায় প্রথমেই প্রশ্নমালা তৈরি করতে হবে। যেমন সংসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? উত্তর হতে পারে নারী, পুরুষ অথবা উভয়ই। সমাধানটা দেখো, কাজের উদ্দেশ্যটা কি? যে সমাজে নারী পুরুষের ভেদাভেদের বাস্তব চিত্র সম্পর্কে শিক্ষার্থীদেরকে ধারণা দেওয়া। প্রস্তাবিত প্রশ্নমালাগুলো কীরকম হতে পারে তোমরা একটু দেখো যে সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? এখানে অপশনে কিন্তু দেওয়া হচ্ছে নারী পুরুষ নাকি উভয়ই। আচ্ছা, এবার দেখো রোজগারের দায়িত্ব কার বেশি হওয়া উচিত বলে মনে করো? পুরুষ নারী উভয়ই সমানভাবে, সবারই কিন্তু কি হওয়া উচিত, দায়িত্ব বেশি হওয়া উচিত, তাই না? আচ্ছা, এবার দেখো নারীরা কি পুরুষের মধ্যে নেতৃত্ব দিতে পারে? হ্যাঁ না, নাকি মতামত নেই। এই যে কোশ্চেনগুলো রয়েছে, নানান কোশ্চেনগুলো এখানে আমরা দিয়ে দিয়েছি, এই কোশ্চেনগুলা তোমাদেরকে সমাধান করে নিয়ে এখানে গবেষণা করতে হবে। কি গবেষণা করতে হবে একটু দেখো, যে প্রশ্নমালা মুদ্রণ করে সবাইদের মধ্যে বিতরণ করা যেতে পারে। প্রত্যেকে নিজের মতামত টিক চিহ্ন দিয়ে জানাবে। উত্তরগুলো সংগ্রহ করে মিলিয়ে দেখো কোন শ্রেণী কী ধরনের মতামত বেশি। শিক্ষক গবেষণা প্রতিবেদনের সাহায্যে বিশ্লেষণ করো কোথায় ভেদাভেদ আছে এবং কোথায় সমতা আছে। শেষে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। এই ছিল তোমাদের এখানকার এই কর্ম অনুশীলনটি। এরপরে আমরা তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে দিয়েছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে ১ নম্বরে যে কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উত্তরটি হবে ঘ নাম্বার 1976 সাল। ২ নম্বর বলা হচ্ছে বীরের স্মৃতিস্তম্ভের গায়ে কোনটি লেখা নেই? উত্তরটি হবে ক নাম্বার বনের সেবা। ৩ নম্বর প্রশ্নে বলা হচ্ছে পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই, চরণটির সাথে সাদৃশ্যপূর্ণ প্রবাদ বাক্য নিচের কোনটি? উত্তরটি হবে ক নাম্বার ১ ও ২, অর্থাৎ ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, আর যেমন কর্ম তেমন ফল। এরপরে দেখো ৪ নাম্বার তোমাদেরকে বলা হচ্ছে ৪ এবং ৫ নাম্বারের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। চলো উদ্দীপকটি আমরা পড়ি, এরপর ৪ এবং ৫ নম্বর প্রশ্ন আমরা উত্তর করে ফেলবো। উদ্দীপকে বলা হচ্ছে যে লোকশিল্প কাঙ্গালিনী সুফিয়া জীবিকার তাগিদে কোদল টুকরি নিয়ে পুরুষ শ্রমিকদের সাথে মাথায় ঘাম পায়ে ফেলে মাটি কাটেন। দিন শেষে মজুরি নিতে গিয়ে দেখেন পুরুষ শ্রমিকদের দেওয়া হচ্ছে 200 টাকা আর তাকে দেওয়া হলো 100 টাকা। এর কারণ জিজ্ঞেস করলে মালিক বলে এটাই নিয়ম। 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রদত্ত উদ্দীপকের সাথে নারী কবিতার ভাবগত ঐক্যর দিকটি হলো। এখানে 4 নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ বৈষম্য এবং শোষণ। 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমাদেরকে যে উদ্দীপকের ভাব নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে ঘ নাম্বার, যে কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। এরপর আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর করে দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি চলো। উদ্দীপকে বলা হচ্ছে নারীদের প্রেরণাদায়ক একটি নাম আনোয়ারা। একজন নারী হয়ে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞ তিনি কৃতিত্বের সাথে সমাপ্ত করেছেন। রিটার্নিং অফিসার হিসেবে তিনি অন্য পুরুষের সহকর্মীর কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। নারী বলে কোথাও তাকে সমস্যায় পড়তে হয়নি। চলো ক খ গ ঘ প্রশ্ন সাথে উত্তর একটু আমরা পর্যায়ক্রমে দেখে ফেলি। এখান থেকে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? উত্তরটি হবে নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝিয়েছেন? উত্তরটি দেখো, মানব সভ্যতার অগ্রগতি সাধনে পুরুষের পাশাপাশি নারীদের যথার্থ মূল্যায়ন করা হয়নি বলে কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন। একসময় নারীরা ছিল অবরত বাসিনী, নারীদের সঙ্গে দাসের মতো আচরণ করা হতো। অনেকদিন আগে সে যুগ শেষ হয়েছে। বর্তমানে সভ্যতার অনেক অগ্রগতি সাধিত হয়েছে। এর পেছনে পুরুষের পাশাপাশি নারীদের অবদান কম নয়। শিক্ষা ও সচেতনতার যুগেও পরিবর্তন হয়েছে, কিন্তু তবুও নারী সমাজের যথার্থ মূল্যায়ন হয়নি। বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কবি এ কথাটি বুঝিয়েছেন। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে আনোয়ারার কার্যক্রমে নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তার বর্ণনা করো। দেখো উত্তরটি কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটু পর্যায়ক্রমে ভিডিওটি পজ করে করে দেখে নিও। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের কবি কাজী নজরুল ইসলামের অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি ব্যঙ্গয় বক্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, তো উত্তরটি দেখো, এখানে উত্তরটি কিন্তু আমরা সুন্দর করে করে দিয়েছি, তোমরা এখান থেকে উত্তরটি একটু ভিডিও পজ করে করে পুরোটাই দেখে ফেলবা, আশা করি বুঝতে পেরেছ। এরপরে সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদেরকে যে উদ্দীপকটি এখানে দেওয়া হয়েছে দেখো, 2 নম্বর সৃজনশীল থেকে, 2 নম্বর সৃজনশীল থেকে তোমাকে বলা হচ্ছে যে জৈনিক সমালোচকদের মতে ব্রিটিশ ভারতে বঙ্গীয় মুসলমান নারী সমাজ ছিল অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধের নিগড়ে আবদ্ধ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদ বুদ্ধিও ছিল তাদের জন্য নিয়তির মতো সত্য। অবরুদ্ধ জীবনযাপনে অভ্যস্ত এক অসহায় জীবে তারা পরিণত হয়েছিলেন। এদেরকে আলোর জগতে আনার জন্য রোকেয়া সাখাওয়াত হোসেন আজীবন সংগ্রাম করে গেছেন। তার বক্তব্য, আমরা সমাজের অর্ধাঙ্গ, আমরা পড়িয়া থাকিলে আর কি সমাজে উঠিবে কিভাবে, কোন এক পা বাঁধিয়া রাখিলে সে খুঁড়াইয়া কতদূর চলিবে। পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে, একই। তো এই উদ্দীপকটি তোমাদের 2 নম্বর সৃজনশীলের জন্য। চলো ক খ গ ঘ প্রশ্ন চারটি উত্তর একটু পর্যায়ক্রমে দেখা ফেলো। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে বিজয়লক্ষ্মী নারী অর্থ কি? বিজয়লক্ষ্মী নারী অর্থ হচ্ছে জয়ের নিয়ন্তা যে নারী বা দেবী। সাম্যর গান বলতে কবি কি বুঝিয়েছেন? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নারী কবিতায় কবি সাম্যর গান বলতে মানুষ হিসেবে নারী পুরুষের সম অধিকার ও সমমর্যাদাকে বুঝিয়েছেন। পৃথিবীতে সভ্যতার যে বিকাশ ঘটেছে তার নৈপথ্য নারী ও পুরুষ উভয়কেই গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কবি এই বিষয়টি উদাহরণসহ নারী কবিতায় তুলে ধরেছেন। তিনি বলেছেন যে সমাজের মানুষ নারীদের অবদানকে অস্বীকার করতে চায়, তাদের যোগ্য মর্যাদা না দিয়ে অবহেলা করে। প্রকৃতপক্ষে তা করা অন্যায়, কারণ পৃথিবীর শুরু থেকে নারী নানাভাবে পুরুষকে সহযোগিতা ও অনুপ্রেরণা জুগিয়ে এসেছে। সমাজ সভ্যতার জন্য ত্যাগ স্বীকার করেছে। এসব দিক বিচারে কবির কাছে তাই নারী এবং পুরুষের কর্ম, মূল্য ও মর্যাদার মতো কোনো বিভেদ বা পার্থক্য নেই। তারা মানুষ হিসেবে অভিন্ন মর্যাদার অধিকারী। কবি সম অধিকারের চেতনাকেই এখানে সাম্যপান হিসেবে আখ্যায়িত করেছেন। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জৈনিক সমালোচকের মতটি নারী কবিতার কোন দিকের সাথে সাদৃশ্যপূর্ণ, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, জৈনিক সমালোচকের মতটি নারী কবিতার বর্ণিত নারীদের অবরুদ্ধ জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। 19 শতকের শেষ ও 20 শতকের গোড়ার ভারতবর্ষে পুরুষ শাসিত সমাজ জীবনের সর্বক্ষেত্রে নারী, বিশেষ করে মুসলিম নারীরা ছিল অবরোধ বাসিনী। অশিক্ষা ও কুসংস্কারের পিছনে সক্রিয় ভূমিকা পালন করেছে। জৈনিক সমালোচকের মতটি কাজী নজরুল ইসলামের নারী কবিতায় অবরুদ্ধ জীবনযাপনের দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকে বলা হয়েছে ব্রিটিশ ভারতে বলীয় মুসলমান নারী সমাজ ছিল অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধের নিগড়ে আবদ্ধ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদবুদ্ধিও ছিল তাদের জন্য নিয়তির মতো সত্য। অবরুদ্ধ জীবনযাপনের অভ্যস্ত এক অসহায় জীবে তারা পরিণত হয়েছিলেন, ফলে তাদের জীবন ছিল দাসীর মতো। অন্যদিকে নারী কবিতাও বলা হয়েছে এমন একটি সময় ছিল যখন নারীদের দাসী মনে করা হতো, তাদের বন্দী করে রাখা হতো। তাই বলা যায় উদ্দীপকের সমালোচকের মতটি নারী কবিতায় নারীদের অবরুদ্ধ জীবনের দিকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। খ নম্বরের প্রশ্নের উত্তরটিও আমরা এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে ফেলবা। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।